সবাইকে শুভ সকাল। আমরা গতকাল তারাপীঠে এসে পৌঁছেছি। আজকে শনিবার, মন্দির চত্বরে অসম্ভব ভিড়। আজকে আমরা পুজো দেবো না, আমরা রোববার রোববার দিন পুজো দেবো। আজকে আমরা বেরিয়ে পড়ছি নলহাটি আর বীরচন্দ্রপুর এরিয়াতে যে কটা মন্দির মন্দির আছে সেগুলোকে দেখার জন্য। আমাদের টোটো এসে গেছে। আমাদের টোটাল টোটো ভাড়া পড়ছে চারশো টাকা। আমরা এসে পৌঁছে গেলাম নলহাটি মন্দিরে। পৌঁছে দেখি নলহাটেশ্বরী মন্দির এখন আগের মতো আর নেই। এখন বড় নাটবাংলা করে দেওয়া হয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো করা হয়েছে মন্দিরটিকে। খুব সুন্দর সংস্করণ করা হয়েছে এই পুরাতন মন্দিরটিকে। মন্দিরে ঢুকতেই আপনাদের চোখে পড়বে দশমহাবিদ্যার দশ দেবীর মূর্তি। মন্দিরের একদিকে দশ মহাবিদ্যার পাঁচ দেবী আর আরেকদিকে পাঁচ দেবীর মূর্তি রাখা রয়েছে। দেবী নলহাটেশ্বরী মন্দির হল একান্ন সতীপীঠের অন্যতম। birbhum জেলার এই অঞ্চলে সতীর কণ্ঠনালী বা গলার নলি পড়েছিল, সেই থেকেই নলহাটিরও নামকরণ হয়েছে। আমরা এখন এসে পৌঁছে গেছি নলহাটেশ্বরী মন্দিরে। আমি এখানে আজ থেকে চার বছর আগে লাস্ট এসেছি। এখন তো দেখছি পুরো সব চেঞ্জ হয়ে গেছে, নাটবাংলা করে দিয়েছে, ওঠার রাস্তা দুদিক দিয়ে আলাদাভাবে হয়েছে। সমস্ত আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এটি হলো মহাভারতের বর্ণিত এক চক্রানগর, কিন্তু আমরা এই মন্দিরে ঢুকতে পারিনি, মন্দির বন্ধ হয়ে গেছিল।
হয় এই স্থানে সেই পুণ্য হয়।
এটি বীরচন্দ্রপুরে অবস্থিত ইস্কনের মন্দির।
নলহাটি বীরচন্দ্রপুর দিয়ে ফিরে এসেছি। এখন বাজে আড়াইটে। এবার আমরা চান স্নান সেরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। সবাইকে সুপ্রভাত। আজকে রবিবার আটই সেপ্টেম্বর, আমরা যাচ্ছি তারামা মন্দিরের পুজো দিতে। গতকাল আমরা তারাপীঠের সাইট সিন, বীরচন্দ্রপুর মা নলহাটেশ্বরী মন্দির এগুলো দেখে নিয়েছি। আজকে আমরা সবাই পরিবার সমেত মা তারার কাছে পুজো দিতে যাব। বাবা যাবে না, ভিড় বেশি বলে বাবা বললো আমি আর যাবো না, আমি পরে একবার দর্শন করে নেবো। আমি, শ্বশুরমশাই, মা, শাশুড়ি মা, বউ আর আমার মেয়েকে নিয়ে যাব মা তারার কাছে পুজো দিতে। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। মন্দিরের পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন আছি মন্দিরের এক নম্বর গেটের যে সিঁড়িটা, তার বাইরের দিকে লাইনটায়। আজকে ভেবেছিলাম রবিবার ভিড়টা কম হবে, কিন্তু গতকাল শনিবারের মতোই আজকেও ভিড়টা প্রবল এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম লাইন গেছে। এখানে বিনা পয়সার লাইন দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন রকম লাইন আছে। যেমন লাইন দেবেন তত তাড়াতাড়ি দর্শন করতে পারবেন। আমরা মন্দিরের সিঁড়ির কাছে এসে পৌঁছেছি। লাইনটা দেখুন একবার। আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারের মুখেও চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব মন্দিরে। এটা হচ্ছে জেনারেল লাইন, যেটা জীবিত কুণ্ডের পাশ দিয়ে যে লাইনটা আসে।
আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারের মুখেও চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব মন্দিরে। এটা হচ্ছে জেনারেল লাইন, যেটা জীবিত কুণ্ডের পাশ দিয়ে যে লাইনটা আসে। এখন বাজে নটা পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশ মিনিট ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মন্দিরে তারামার দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য। এখন আপাতত আমরা চন্দ্রচূড় ভৈরবের মন্দিরের সামনে এসে পৌঁছেছি। আরও ধরে রাখুন দেড় ঘন্টা মতো লাগবে। আজকে অসম্ভব ভিড় আছে। ভেবেছিলাম গতকাল শনিবার পুজো না দিয়ে আজকে দিলে ওরা একটু সুবিধা হবে, ভিড়টা কম হবে, কিন্তু আজকে অসম্ভব ভিড়, কালকের থেকেও আজকে বেশি ভিড়। অবশেষে আমরা একটু ছাওয়াতে আসতে পেরেছি। এই যা লাইন দেখছি, আমাদের পুজো দিতে আরও দু ঘন্টা মতো লাগবে, তাও পয়সা দিয়ে। পয়সা ছাড়া যারা দিচ্ছে তাদের তারা কখন পুজো দেবে বলা মুশকিল। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম নটা নাগাদ। এখন আমরা মায়ের মন্দিরের কাছাকাছি এসে পৌঁছেছি, কিন্তু সে লাইনটা আবার ইউটার্ন মেরে আবার ঘুরে তবে মায়ের মন্দিরের ভেতরে ঢোকার জায়গায় পৌঁছতে পারবো। মানে আরও ধরে রাখুন পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। এই যে আমরা এইখানে অবধি এসেছি। এখন এই লাইনটা সোজা যেটা যাচ্ছে গিয়ে ওই যে নীল রঙের একটা জামা পরা লোক দাঁড়িয়ে আছে, ওইখান দিয়ে ঢুকিয়ে আমাদের এখানে ঢোকাবে।
আমরা এই সবেমাত্র পুজো দিয়ে বেরোলাম, এখন বাজে সাড়ে এগারোটা। আমাদের টোটাল টাইম লেগেছে আড়াই ঘন্টা, তাও তিনশো টাকার লাইনে। আজকে অসম্ভব ভিড়, যা ভেবেছিলাম তার ঠিক উল্টো। শনিবারের থেকে আজকে রোববারের বেশি ভিড় হয়েছে এবং মন্দির চত্বর একদম গমগম করছে। তারামার সামনে যে দালানটি রয়েছে, যে নাটবাংলাটি রয়েছে, সেখানে সকাল আটটা থেকে একটার মধ্যে আপনারা যদি নাম লেখান তাহলে আপনারা অন্নপ্রসাদ অবশ্যই পাবেন। শুভ সন্ধ্যা। এখন যাব তারাপীঠ মন্দিরে আরতি দেখতে। আজকে বাবা মার ইচ্ছে ছিল তারা মাকে শীতল ভোগ দেবে, তাই চলুন বেরিয়ে পড়া যাক। আমরা মন্দির থেকে ফিরে এসেছি, পুরো ঘেমে চান একদম। এত গরম এখানে আজকে তারাপীঠে, চিন্তা করা যায় না। শীতলভোগ আমরা সবাই বিতরণ করলাম, কিন্তু তার ভিডিও তুলতে পারিনি যে এত ভিড় ছিল। এবং শীতলভোগ যখন বিতরণ করছি মানে কাড়াকাড়ির মতো অবস্থা, মানে দু মিনিটে পুরো শীতলভোগ শেষ হয়ে যায়। তার কিছু ফটো তুলেছি বিতরণ করার আগে, সেটা স্ক্রিনে দিয়ে দেবো। আজকে খুব ভালো লাগছে। আজকে তারাপীঠের শেষ দিন আমাদের, কালকে রওনা দেবো। নেক্সট ভিডিও আবার আসবে, একটু সময় লাগবে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সুখে থাকবেন। Tata, good night.